নমস্কার, আপনারা দেখছেন BUBAI S P channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি রোগের ব্যাপারে। রোগটার নাম হচ্ছে এইডস। এটা একটা ভাইরাস জনিত রোগ। তো এই রোগটা কিভাবে সংক্রমিত হয়, যে ব্যক্তি আক্রান্ত হয় সেই ব্যক্তির কি কি উপসর্গ লক্ষ্য করা যায়, কিভাবে আপনারা এই রোগ থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবেন বা কি কি পন্থা অবলম্বন করবেন, এই সব নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমে আমরা জেনে নেব এইডস সম্বন্ধে। এইডসের পুরো কথা হলো অ্যাকিউরেট ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। এটা একটা ভাইরাস ঘটিত রোগ, তবে দেখা গেছে এটা বংশগত নয় কিন্তু সংক্রামক। এই যে বললাম এইডস, এইডসের একটি ভাইরাস আছে, সেই ভাইরাসটিকে আমরা বলি এইচআইভি, যার পুরো অর্থ হলো হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। তো এই ভাইরাসটা কি করে না, এই ভাইরাসটা যখন একটা সুস্থ মানুষের দেহে প্রবেশ করে তখন তার লিম্ফোসাইট যে কোষগুলো আছে সেই কোষগুলোকে প্রথমে ধ্বংস করে দেয়। তো কোষগুলো ধ্বংস করার ফলে কি হয় না, তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। এবার এই এইচআইভি ভাইরাস যখন একটা সুস্থ মানুষের দেহে প্রবেশ করলো, তার কোষগুলোকে নষ্ট করে দিল। এবার সেই ব্যক্তির যদি কোনো অতি সাধারণ রোগও হয় সেই রোগটা কিন্তু সারতে চায় না। এছাড়াও নানান রোগের আরও লক্ষণ দেখা দেয়। তো এইচআইভি ভাইরাস একটা সুস্থ মানুষের দেহে ঢোকার পর এই কাজটা করে। তো এই যে এইচআইভি ভাইরাস, এই ভাইরাসটা কিন্তু ক্যান্সার গোষ্ঠীর একটা ভাইরাস। তাই জন্যে এই ভাইরাস মানুষ এবং বানর সহ প্রাণী জগতের সকলের এইডস হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো চলুন এবার আমরা জেনে নিই যে এই এইডস হলে কি কি উপসর্গ লক্ষ্য করা যায়। প্রথমে দেখুন, আক্রান্ত ব্যক্তির খুসখুসে জ্বর কিন্তু একটানা থেকেই যাবে, সেই সঙ্গে তার প্রবল পেটের গণ্ডগোল শুরু হবে এবং অনবরত কাশি হবে। সেই ব্যক্তির যদি পুরনো ঘা বা ক্ষত থাকে সেখান থেকে কিন্তু তার শারীরিক সমস্যা দেখা দেবে। রক্তে শ্বেতকণিকার সংখ্যা দ্রুত হ্রাস পাবে। আর কি না, তার শরীরের ওজন কিন্তু দ্রুত হ্রাস পাবে। সে যখন ঘুমোবে তার দেহ থেকে কিন্তু অতিরিক্ত ঘাম নির্গত হবে। এছাড়াও তার মুখে সাদা সাদা ছোপ কিন্তু দেখা দেবে। এগুলো তো গেল লক্ষণ। এছাড়াও আরও অনেক গৌণ লক্ষণ কিন্তু দেখা যায়। তো এবার আমরা জানবো যে এই এইডস রোগটা কিভাবে সংক্রমিত হয়। আমি একে একে আপনাদের বলি। প্রথম হচ্ছে, যে ব্যক্তি আক্রান্ত, এই এইডস রোগে আক্রান্ত, সেই ব্যক্তির রক্ত বা রক্তরস যখন একটা সুস্থ ব্যক্তির রক্ত বা রক্তরসের সংস্পর্শে আসে তখনই কিন্তু এই এইচআইভি ভাইরাস সুস্থ ব্যক্তির দেহে কিন্তু ছড়িয়ে পড়ে। দু নম্বর কি না, বিপরীতকামী বা সমকামী যৌন মিলনের মাধ্যমেও কিন্তু এই রোগ ছড়িয়ে পড়ে। এইচআইভি আছে বা HIV ভাইরাস আছে এমন রক্ত যদি কোনো সুস্থ ব্যক্তির শরীরে প্রদান করা হয়, সেক্ষেত্রেও কিন্তু এই রোগ ছড়িয়ে পড়বে। আক্রান্ত ব্যক্তিকে যে ছুঁচের মাধ্যমে ইঞ্জেকশান দেওয়া হয়েছে সেই একই ছুঁচ ব্যবহার করে যদি অন্য কোনো সুস্থ ব্যক্তিকে ইঞ্জেকশান দেওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু এই রোগ ছড়িয়ে পড়বে। আর কি না, ধরুন একটা গর্ভবতী মহিলা, তিনি এই রোগে আক্রান্ত, সেক্ষেত্রে তার গর্ভে যে সন্তান আছে সেই সন্তানেরও কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে প্রায় তিরিশ শতাংশ। তো এইগুলো তো আপনারা এবার জানলেন যে কিভাবে এই রোগ সংক্রমিত হয়। এবার আমরা জানবো আক্রান্ত ব্যক্তির সঙ্গে থাকলে বা সংস্পর্শে থাকলে কি কি বিষয়ে এই রোগ সংক্রমিত আপনার হবে না। তো চলুন এগুলো আমরা জেনে নিই। প্রথম, আপনারা একই বাড়িতে যদি বসবাস করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। একই শৌচাগার বা বাথরুম যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু এই রোগ সংক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আক্রান্ত রোগীর যদি সর্দি কাশি হয় বা হাঁচি হয় সেক্ষেত্রেও কিন্তু কোনো ভয় নেই। মশা মাছি থেকেও এই রোগ কিন্তু সংক্রমিত হয় না। আপনারা একই অফিসে কাজ করেন, সেক্ষেত্রে একই টেলিফোন ব্যবহার করেন বা একই দরজার হাতল ধরে দরজা খোলা করেন, দরজা খোলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সেই রোগ সংক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। খেলাধুলো করলেন বা একসঙ্গে টিফিন খেলেন বা একসঙ্গে কোথাও বেড়াতে গেলেন, সেক্ষেত্রেও কিন্তু এই রোগ সংক্রমণ বা সংক্রমিত হওয়ার আপনার কোনো ভয় নেই। তো এবার আমরা জানবো যে এই রোগ থেকে আপনারা কিভাবে বাঁচবেন। দেখুন, বর্তমানে কিন্তু এই এইডসের কোনো প্রতিষেধক নেই বা ভবিষ্যতেও যে এর কোনো প্রতিষেধক টিকা আবিষ্কার হবে তারও কিন্তু কোনো আশার আলো এখনও অবধি দেখা যাচ্ছে না, কিন্তু হতে পারে। তো বর্তমানে যে দুটি ওষুধ আছে যে এই রোগের প্রকোপ কিছুটা কমায়, সেটা হচ্ছে এজেডটি আর একটা হচ্ছে রিলায়াভিরিন। এই দুটো ওষুধ আছে যেগুলো এই এইডস রোগ থেকে কিছুটা হলেও প্রকোপ কমাতে পারে আক্রান্ত ব্যক্তি। তো এবার আমরা জানবো যে কি কি বিষয় থেকে বিরত থাকলে বা নিজেরা যদি সাবধানে থাকেন তাহলে এই রোগ থেকে আপনারা সংক্রমিত হবেন না। প্রথম, আপনারা যদি কোথাও রক্ত দেন বা রক্ত নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই রক্তের যে সিরিঞ্জ সেটা কিন্তু দেখে নেবেন যেন রক্তের সিরিঞ্জ পাল্টানো হয়। এক ব্যক্তি রক্ত নেওয়ার পর যেন সেই রক্তের সিরিঞ্জ পাল্টে অন্য ব্যক্তি অন্য ব্যক্তি যে রক্ত দেবে তখন যেন নতুন সিরিঞ্জ ব্যবহার করা হয়। ইঞ্জেকশান যখন দেওয়া হয় তখন যেন ডিসপোজাল সিরিঞ্জের ব্যবহার করা হয়, কারণ ইঞ্জেকশান ব্যবহার করার পরেই যেন সেটা নষ্ট করে দেওয়া হয়। যখন আপনারা যৌন সংস্পর্শে থাকবেন তখন অবশ্যই কন্ডোমের ব্যবহার নিশ্চিত করবেন। আচ্ছা, আপনারা যখন সিরিঞ্জে ট্যাটু করবেন সেটাও কিন্তু মাথায় রাখবেন, কারণ একই সিরিঞ্জে বিভিন্ন ব্যক্তির ট্যাটু হলেও কিন্তু এই রোগ সংক্রমণ হতে পারে। এবার ধরুন আমরা সেলুনে গেছেন, সেলুনে চুলদাড়ি কাটবেন, সেখানেও মাথায় রাখবেন যেন আপনার যখন চুলদাড়ি কাটাবে তখন নতুন ব্লেডের ব্যবহার করা হয়, মানে একজনের চুলদাড়ি কাটার পর সেই ব্লেডটা ফেলে দিয়ে নতুন যে ব্যক্তি চুলদাড়ি কাটবে তার যেন নতুন ব্লেডের মাধ্যমে তার চুলদাড়ি কাটা হয়। রক্ত যখন নেবেন তখন কিন্তু এইচআইভি ফ্রি এই লেবেলটা কিন্তু দেখে নেবেন, তখনই কিন্তু রক্ত নেবেন, নাহলে কিন্তু এই রোগে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে।
এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন বা এই সাবধানতাগুলো যদি আপনারা অবলম্বন করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই রোগ থেকে সংক্রমিত হবেন না। এবং এই বিষয়গুলো আপনার আশেপাশে যারা আছে সবাই যাতে জানতে পারে, তো সেগুলো বোঝান। একটা লাইন আছে, সেটা আপনারা মানতে হবে। এইডস প্রতিরোধের কিন্তু একটা মূল মন্ত্র আছে, এটা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয় যে এইডসকে ঘৃণা করুন, এইডসে যিনি আক্রান্ত তাকে নয়। এটা কিন্তু আমাদের সবারই মাথায় রাখতে হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে এটা শেয়ার করুন, সবাই যাতে জানতে পারে, এবং লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।